সাতচাঁদ ব্লকের অধীনে পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের রাজনগর গ্রামে যাওয়ার রাস্তায় বেহাল দশা, সংস্কারের দাবি। 10ই সেপ্টেম্বর বিকাল 4 ঘটিকায় গ্রামের মহিলারা একত্রিত হয়ে রাস্তা সংস্কারের দাবি জানান। জানা যায়, পূর্ব জলেফা গ্রাম পঞ্চায়েতের রাজনগর গ্রাম, এই গ্রামে 40 থেকে 45 পরিবারের উপর মানুষ বসবাস করেন। রাজনগর গ্রামের জনগণকে জলেফা, সাবরুম বা অন্যত্র যেতে হলে এই রাস্তাটি এই ভরসা। এই রাস্তাটি গত 5-6 মাস ধরে প্রচণ্ড খারাপ হয়ে আছে। ছোট গাড়ি তো দূরের কথা, মানুষ পায়ে হেঁটে যাতায়াতের সমস্যা হচ্ছে। এলাকার জনগণ পঞ্চায়েত, ব্লক সব জায়গায় জানিয়েও কোনো কাজ হয়নি। এলাকার জনগণ এই রাস্তাটি সংস্কার না হওয়ার দরুন প্রচণ্ড ক্ষুব্ধ। এই রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি জানান এলাকার জনগণ।
পূর্ব জলেফা রাজনগর এই রাস্তায় আমরা যাতায়াতের পথ। অন্তত 30-35 পরিবার আছে, সবাই এখানে নাই, ঠিক আছে। 5 নম্বর ওয়ার্ড, সবাই এখানে নাই, ঠিক আছে। এখন আমরা যে কয়েকজন আছি, এই কয়েকজনে কই রাস্তাটার লাই আমরা অসম্ভব অসুবিধা, জলের কষ্ট। আমরা এই পূজার আগে যেহেতু আমরা রাস্তাটা ঠিক করে দিবেন, এটাই চাই আমরা।
একটা গাড়ি উঠে না, বাইক উঠে না, দিকে নামতে পারি না, একটা গাড়ি উঠে না, আমরা কষ্টে খাওয়া যায় না, একটা কষ্ট করে কি আমরা কি বসবাস করা জানি কি? এমনি করে কি চলন জানি?